হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, দামোদর ব্রত অর্থাৎ পুরো এগারোটা মাস আমরা ভক্তরা ওয়েট করে থাকি শুধু এই একটা মাসের জন্য। কারণ আমাদের প্রভুরা অনেক সময় এটা নিয়ে মজা করে বলে এটা হচ্ছে একটা বিশেষ ডিসকাউন্টের মাস, অর্থাৎ এই মাসে আপনি যেটা করেন না কেন সেটা এক হাজার গুণ বেশি ফল প্রাপ্ত হবেন। তো প্রথমে আমি বলে নিই, আপনারা অনেকেই বলেন মাতাজি ফলের আশা করে কেন করব, যেখানে ভগবান গীতায় বারবার বলেছে নিষ্কাম কর্ম করার জন্য। তার একটা কথা বলি, আমাদের কলিযুগের অধিকাংশ মানুষই হচ্ছে আমরা যা কিছু করি না কেন সেটা ফলের আশা প্রাপ্ত করেই করি। তারপরেও অর্থাৎ কেউ যদি ফলের আশা করেও অন্তত ভগবানের জন্য কিছু করে বা পালন করে তাহলে সেটাও অতি উত্তম। তাই আমি প্রথমে বলবো যে দামোদর মাস কবে থেকে শুরু হচ্ছে। আগামী সাত অক্টোবর অর্থাৎ রোজ মঙ্গলবার থেকে দামোদর মাসের সূচনা হচ্ছে। এছাড়া অনেকে দামোদর মাস আরো তিন ভাবে পালন করে থাকে। কেউ আছে ঠিক কার্তিক মাসের শুরুর দিন থেকে পুরো কার্তিক মাসের শেষ দিন পর্যন্ত পালন করে, যেটাকে কার্তিক মাস ব্রত হিসেবে ধরা হয়। তো আপনারা চাইলে সেভাবেও করতে পারেন। আবার কেউ কেউ ধরে যে লক্ষ্মী পূজার দিন থেকে, অর্থাৎ লক্ষ্মী পূজার যে পূর্ণিমাটা লাগে সেই পূর্ণিমা থেকে তারা পরবর্তী যে পূর্ণিমা আসে, অর্থাৎ যে উত্থান একাদশীর পরে যে পূর্ণিমা পড়ে, অর্থাৎ সেই পূর্ণিমা পর্যন্ত তারা দামোদর ব্রত পালন করে। আর একটা ভাগ আছে যারা হচ্ছে পালন করে একাদশী থেকে, অর্থাৎ এই যে পাশাঙ্কুশী একাদশী আসছে এই একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত তারা এই এক মাস তারা পালন করবে এই দামোদর ব্রত। তিনটা ভাগই ঠিক আছে, এখন আপনার গুরুদেব যেভাবে বলবে আপনি সেভাবে করবেন। বিশেষ করে আমরা যারা ইসকনে আছি আমরা পূর্ণিমা ধরে করি, তাই আমাদের দামোদর মাস শুরু হচ্ছে আট অক্টোবর থেকে, কিন্তু যেহেতু পূর্ণিমা সাত তারিখে লেগে যাচ্ছে ওই জন্য আমরা হচ্ছে সাত তারিখ থেকে শুরু করব এবং শেষ হবে এটা পাঁচ নভেম্বর, অর্থাৎ নভেম্বর মাসের পাঁচ তারিখে বুধবারে আমাদের এই দামোদর ব্রতটা শেষ হবে। এখন এই দামোদর ব্রতের ভিতরে যারা আমিষ আহার করেন তাদের ক্ষেত্রে কি কি মানতে হবে, তো প্রথমে বলি যারা আমিষ আহার করেন তারা এই এক মাস পুরোটা নিরামিষ আহার করতে হবে। এছাড়া বিশেষ কিছু সবজি বা শাকসবজি খাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। তার ভিতরে আছে ছোলার ডাল এবং হচ্ছে বিশেষ করে মাসকলাইয়ের ডাল। এই দামোদর মাসে মাসকলাইয়ের ডাল, ছোলার ডাল, সিম, বরবটি, বেগুন, মূলা, এছাড়া আরো কিছু শাক আছে যেরকম লাল শাক, পুঁই শাক, এই ধরনের খাবারগুলো খেতে মানা করা হয়েছে। আমি ডিটেলস এখানে ডেসক্রিপশনে উল্লেখ করে দিব, আপনারা দেখে নেবেন। এখন বলবো যে আপনারা তাহলে সাত অক্টোবর কিভাবে ব্রতের সূচনা করবেন। এখানে দেখেন দামোদর মাসের সূচনা হয়েছিল ভগবান শ্রী কৃষ্ণের অর্থাৎ গোপাল লীলায়, তার বাল্য লীলায় তিনি মা যশোদার সাথে দামবন্ধন লীলা করেছিলেন, যেটা আমরা জানি উধুকলের সাথে মা যশোদা ভগবানকে বেঁধে রেখেছিলেন দাম দ্বারা অর্থাৎ রশি দ্বারা। তো ভগবানকে বাঁধা কিন্তু এত সহজ নয়। তো মা যশোদা যখন তিনি তার সন্তানের ছলে অর্থাৎ বাৎসল্য প্রেমে গোপালকে বারবার বাঁধার চেষ্টা করছিলেন তখন কিন্তু পারছিলেন না। শেষ পর্যন্ত তিনি যখন গোপালের কাছে প্রেম ভক্তি দ্বারা সমর্পণ করেছিলেন নিজেকে, তখন কিন্তু তিনি গোপালকে বাঁধতে সক্ষম হয়েছিলেন। সেই দামবন্ধন লীলার মাধ্যমে অর্থাৎ এখানে দেখা যায় গোপালের কোমরে অর্থাৎ উদরে দাম দ্বারা বন্ধন করা হয়েছিল, যার কারণে এই মাসটাকে দামোদর মাস হিসেবে উল্লেখ করা হয়েছে। আর এই মাসের এতটাই মাহাত্ম্য যে ভগবান এই মাসে অনেক লীলা করেছে। বিশেষ করে কেউ যদি মথুরায় বাস করে বা বৃন্দাবনে বাস করে, প্রতিদিন যমুনায় স্নান করে, তাহলে তিনি শত সহস্র গুণ ফল প্রাপ্ত হবেন এই মাসের। এছাড়া আপনারা যারা বিশেষ করে এই মাসে জপ করেন, অর্থাৎ যারা এক মালা জপ করেন, চেষ্টা করবেন এই মাসে ষোলো মালা জপ করার। যারা ষোলো মালা জপ করেন তারা চেষ্টা করবেন বত্রিশ মালা জপ করার, কারণ এই মাসে আপনি যা করবেন সেটা আপনার হাজার গুণ ফল বৃদ্ধি পাবে। অর্থাৎ এক মালা জপ করলে আপনার এক হাজার মালা জপ করার সমান হবে। তাই আমাদের প্রতিদিন প্রাত মুহূর্তে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে উঠতে হবে। তো আমরা ব্রহ্ম মুহূর্তে উঠে অবশ্যই যারা আপনারা মঙ্গল আরতি করতে পারেন তারা মঙ্গল আরতি করবেন, আর যারা মঙ্গল আরতি পারেন না তারা অন্তত ঘুম থেকে উঠে স্নান সেরে ভগবানকে শয়ন থেকে তুলে ভগবানের চরণে ফুল তুলসী নিবেদন করে কিছু মিষ্টান্ন জাতীয় খাবার মানে ভোগ প্রসাদ ওখানে ভগবানকে নিবেদন করে এর পরবর্তীতে আপনি হচ্ছে ভগবানের সামনে বসে জপ করতে পারেন, ভগবানের নাম কীর্তন করতে পারেন। এই মাসে বিশেষ করে ভাগবতম পাঠ করার কথা বলা হয়েছে। যদি কেউ ভাগবতমের একটা শ্লোকও পাঠ করে এই মাসে, তাহলে তিনি আঠারোটা পুরাণ পাঠের সমান ফল লাভ করবেন। অর্থাৎ কেউ যদি একটা শুধুমাত্র ভাগবতের শ্লোক উচ্চারণ করে বা পাঠ করে, তাহলে আঠারোটা পুরাণ পাঠ করলে যে ফল হবে সেই ফল তিনি প্রাপ্ত হবে। তাই অবশ্যই আপনারা এই মাসে ভাগবত পাঠ করবেন। পাশাপাশি হচ্ছে গীতা গ্রন্থ পাঠ করা, বিভিন্ন ধর্মীয় গ্রন্থ যেরকম এই মাসের মাহাত্ম্য সম্পর্কে হরিভক্তি বিলাস, ভাগবত, ভক্তি রসামৃত সিন্ধু, পদ্ম পুরাণ, স্কন্দ পুরাণ, এছাড়া আরো অনেক পুরাণে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। তাই অবশ্যই আপনাদেরকে এটা পালন করতে হবে। আর এই মাসে পাঁচটা বিশেষ কাজ যেগুলো করতে বলা হয়েছে, তো আমি দিনের সূচনা থেকে বলছি, অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করা বা মঙ্গল আরতি করা, এরপর হচ্ছে অধিক সংখ্যক হরিনাম জপ করা, অর্থাৎ বেশি বেশি করে হরিনাম জপ করা, গ্রন্থ অধ্যয়ন করা, এরপরে হচ্ছে প্রসাদ ভোজন করা বা হচ্ছে নিরামিষ আহার করা। এরপরে হচ্ছে পাঁচ নম্বরে আছে ভগবানের হচ্ছে সে মানে সেবা পূজা, বিশেষ করে দান, তারপরে হচ্ছে ধ্যান, তারপরে জপ বা তীর্থস্থানে অবগাহন, পুণ্য স্থানে স্নান করা বা পুণ্য নদীতে স্নান করা, এগুলোর কথা বলা হয়েছে। এখন আমরা যারা শহরে থাকি তারা তো প্রতিদিন নদীতে স্নান করা বা আমাদের জলাশয়ে স্নান করা সম্ভব হয় না। তো সেই ক্ষেত্রে আপনারা প্রতিদিন যখন স্নান করতে যাবেন তখন ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা বলে তিনবার উচ্চারণ করে গঙ্গাকে আহ্বান করে আপনারা স্নান করবেন। আর যারা আপনাদের বাড়ির আশেপাশে যদি কোনো নদী বা পুকুর থাকে তাহলে আপনারা প্রতিদিন সেখানে প্রাতঃ স্নান করতে পারেন গঙ্গা দেবীকে আহ্বান করে। আর একটা বিশেষ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে প্রদীপ নিবেদন, অর্থাৎ এই মাসে আপনারা আকাশ প্রদীপ নিবেদন করতে পারেন এবং ভগবানকেও প্রদীপ নিবেদন করতে পারেন। তো প্রদীপ নিবেদনের ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই মাটির প্রদীপ ব্যবহার করতে পারেন, সেটা একবার একটা ব্যবহার করতে পারবেন ঘি অথবা তিলের তেল দ্বারা, অন্য কোনো তেল ব্যবহার করা যাবে না, অবশ্যই ঘি, তিলের তেল এবং কর্পূর দ্বারা সেটা ব্যবহার করতে হবে। আর যদি স্টিল বা পিতলের প্রদীপ ব্যবহার করেন তাহলে বারবার ধুয়ে নিতে পারবেন। একটা প্রদীপ একজন ব্যক্তি একবারই দেখাতে পারবেন। এবং প্রদীপের এই পুরো বিষয়টা নিয়ে আমি আলাদা একটা ভিডিও তৈরি করব, সেখানে আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দিব কিভাবে প্রদীপ নিবেদন করবেন। আর অবশ্যই আপনাদেরকে এই যে দামোদর ভগবানের এরকম চিত্রপট থাকা লাগবে, অর্থাৎ যেখানে মা যশোদা ভগবানের কোমরে দাম দ্বারা বন্ধন করছে, এরকম চিত্রপট অবশ্যই থাকা লাগবে, সেখানে আপনাদেরকে ভগবানকে প্রদীপ নিবেদন করতে হবে। এছাড়া আপনারা বাড়িতে রাধা মাধবকে প্রদীপ নিবেদন করতে পারেন। এই মাসে বেশি বেশি করে তুলসী সেবার কথা বলা হয়েছে, অর্থাৎ আপনাকে অধিক সংখ্যক বা তুলসী পরিক্রমা, মন্দির পরিক্রমা বা ভগবানের চরণে বেশি করে তুলসী পত্র নিবেদন করা বা তুলসী বৃক্ষ রোপণ করা বা আপনি তুলসী গাছ হচ্ছে প্রদক্ষিণ করা সকাল সকালে বা মঙ্গল আরতির সময় এবং হচ্ছে সন্ধ্যাবেলা বেশি বেশি করে এই কথাগুলো বলা হয়েছে। তো এটা আবারও বারবার বলছি, এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা পুরো বছরও নিরামিষ খেতে না পারেন, অন্তত এই দামোদর মাসটা নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন। কারণ এই মাসে যেরকম আপনি পুণ্য করলে সেটা হাজার গুণ ফল প্রাপ্ত হবেন, সেরকম ভাবে এই মাসে যে যে পাপ করবেন সেটাও আপনি হাজার গুণ বেশি সেই পাপের ভাগিদার হবেন। তাই অবশ্যই এই একটা মাস অন্তত চেষ্টা করুন নিরামিষ আহার করার। আর একটা বিষয় বলে রাখি যে এই মাসটাতে আপনারা অবশ্যই ভগবানকে প্রতিদিন যত ব্যস্ততা থাকুক যাই থাকুক, আপনারা অন্তত সন্ধ্যাবেলা ভগবানকে এই প্রদীপটা নিবেদন করার চেষ্টা করবেন, সেটা ঘি বা তিলের তেল দ্বারা, কর্পূর দ্বারা। আর আপনার আশেপাশে যারা আছে তাদেরকে উদ্বুদ্ধ করবেন এই দামোদর মাস ব্রত পালন করার জন্য। আবারও বলে দিচ্ছি, শুরু হচ্ছে সাতই অক্টোবর এবং শেষ হবে হচ্ছে পাঁচই নভেম্বর। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আমি এছাড়াও এই দামবন্ধন লীলা মাহাত্ম্য এবং কিভাবে প্রদীপ নিবেদন করবেন, কিভাবে আকাশ প্রদীপ নিবেদন করবেন, কি কি শাকসবজি খাওয়া যাবে যাবে না, এই বিষয়গুলো নিয়ে আমি আরো ডিটেলস ভিডিও দিব পার্ট পার্ট করে, আপনারা সেই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন সকলের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।